তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই নতুন ক্রিয়েটিভ ভিডিওটিতে। এই ভিডিওটিতে আপনি এমন একটি সুন্দর খেলনা বানানো শিখতে পারবেন, যে খেলনাটি বানিয়ে ছোটদেরকে দিলে তারা খুশিতে ভুসি হয়ে যাবে। তো প্রথমে এরকম একটি বাটি চেষে নেওয়ার পর আপনাকে নিতে হবে ঝাড়ু থেকে শলা। আর এই ঝাড়ু থেকে শলা নেওয়ার প্রসেসটি হতে হবে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে। আমি তো গোপনীয়তার সঙ্গেই করেছি, কারণ আমার আম্মু যদি দেখে আমি ঝাড়ু নষ্ট করছি তাহলে মার একটাও মাটি পড়বে না। দুইটি শলার মধ্যে একটি শলা এক প্রান্তে এইভাবে আপনি বেঁধে নেবেন এবং অপর শলাটি অপোজিট প্রান্তে একইভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে দেখতে ঠিক এমনটাই হবে। এর পরবর্তীতে কাগজ দিয়ে আবৃত করে নেওয়ার পর আপনার প্রসেস হবে অতিরিক্ত কাগজ কেটে ফেলা এবং এটিকে খুব সুন্দর করে সেলাই করে ফেলা। তবে সেলাইয়ের কাজ অনেক সোজা হলেও সুই আর সুতো লাগানো অনেকটাই কঠিন, ঠিক আছে? তো আমি বেশ কয়েকবার চেষ্টা করার পর হচ্ছে লাগাতে পারলাম। তবে আমি প্রথম অবস্থায় একটু মজা করছি আর কি। এরকম করে ঘিন্নি বানানো শিখিয়েছে আমার এক কাকা, যার নাম পাভেল। তো চলুন টেইলারের কাজটা কমপ্লিট করে নেই, মানে সরি, নিজে হাত দিয়েই সেলাই করে নিতে হবে। সেলাই শেষে দেখতে ঠিক এমনটাই হবে। দেখতে পাচ্ছেন আমি এক পাশে কালো কাগজ লাগাইছি এবং অপর পাশে সাদা কাগজ লাগাইছি, যাতে দেখতে একটু সুন্দর হয়। তো নেক্সট কাজ হলো মাঝ বরাবর আপনাকে ফুটো করে নিতে হবে ঠিক এইভাবে। তো এর পরবর্তী কাজ হিসেবে আপনি এইরকম একটা কলমের অংশ ব্যবহার করতে পারেন, যেটার মাথাতে লোহার টুকরো লাগানো থাকবে। এটিকে আসলে আপনি ঘিন্নিটির হ্যান্ডেল হিসেবে ব্যবহার করবেন। তো বন্ধুরা, ঘিন্নিটি ঘোরার জন্য প্রস্তুত, চলুন বাতাসে যাওয়া যাক। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত স্পিডে ঘুরতেছে। ফোনের মাধ্যমে বোঝানো যাচ্ছে না যে আসলে কতটা স্পিডে এটা ঘুরতেছে। এটা অনেক স্পিডে ঘুরতেছে এবং দেখতেও অনেকটাই সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনারা কমেন্টে বলবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং কোথায় বুঝতে পারেননি। ইনশাল্লাহ অবশ্যই রিপ্লাই করব এবং আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন নতুন উদ্ভাবনের জন্য। তো অবশেষে একটা কথাই বলতে চাই।
Thank you so much, you love me.